কানাডার টরন্টো নগরী থেকে বহু দূরে ওসাগা বিচ। এই ওসাগা বিচ অন্টারিও প্রভিন্সের মধ্যেই পড়েছে। এই ওসাগা বিচ খুব বড়, বিশাল। এক পাশে ব্লু মাউন্টেন আর এক পাশে নগর। এরই মধ্যে কয়েক কিলোমিটার জুড়ে এই ওসাগা বিচ। এই বিচে অনেক মানুষ প্রতিদিন আসেন সূর্যের কাছাকাছি, বিচে জলের কাছাকাছি, অর্থাৎ সূর্য ডুবি দেখতে বা সূর্যের তাপ নিতে এই বিচে আসেন অনেকে এই সামার সিজনে। আর জলে ডুবে ডুবে আনন্দ পান এইসব মানুষেরা। এই বিচ খুবই সুন্দর, দৃষ্টিনন্দন। ঢেউগুলো ধীরে ধীরে এসে আছড়ে পড়ে কিনারায়। এই বিচে সন্ধ্যা হই হই লগনে মানুষজনের ভিড় জমে বেশি, অর্থাৎ সূর্যের অস্তমিত হওয়ার দৃশ্য উপভোগ করার জন্য মানুষজন আগ্রহের সঙ্গে এই বালুর মধ্যে বসে থাকে। সূর্যডুবি আমরা বলে থাকি, আসলে কি সূর্যডুবি হয়? আমার মনে হয় সূর্য ডুবে না, সূর্য অস্তমিত হয় বা সূর্য চোখের আড়াল হয় ক্ষণিকের জন্যে, আবার আমাদের সামনে ফিরে আসে। অর্থাৎ সূর্য দিনের ক্লান্তির অবসরে অবকাশ যাপনে আমাদের দৃষ্টির বাহিরে চলে যায়, আর আবার ভোরের আলো নিয়ে ফিরে আসে আমাদের মাঝে। অর্থাৎ সূর্য ভোরে আবার উদিত হয়, প্রস্ফুটিত হয়, রঙের সূর্য আমাদেরকে আলো দিতে। আর এভাবেই সূর্যের খেলা চলে এই পৃথিবীতে। আর আমরা এই সূর্যের উপকার ভোগী, সূর্য আমাদের উপকারে আসে। এই সূর্যডুবি দেখতে যখন এই সি বিচে আমরা, ঠিক তখন সন্ধ্যা ধীরে ধীরে নেমে আসছে, অর্থাৎ ধীরে ধীরে সময় গড়াচ্ছে সন্ধ্যার দিকে, আর সময়টা আমাদেরকে মুগ্ধ করছে। এই সময়টায় জলের রং খুব সুন্দর হয়।
আকাশে মিষ্টি রাঙা রং ধরে আর জলের রঙও বদলে যায়। নীল জল মিষ্টির রঙে রূপ ধারণ করে, খুব সুন্দর লাগে। ঢেউগুলো যেন ক্লান্ত হয়ে পড়ে এবং ক্লান্ত ঢেউগুলো কিনারায় তীরে এসে আছড়ে পড়ে মানুষের কাছে। এই সূর্যডুবিটা সকলের কাছে খুবই সুন্দর একটি দৃশ্য। আর এই দৃশ্য উপভোগ করার জন্য দূর দূর থেকে লোকজন সাগরের তীরে আসেন, সাগরের কিনারায় আসেন আর জলের কাছে সময় কাটান, এক আনন্দঘন সময়। সেই সময়টায় আমরা এই বিকেলে এই ওসাগা বিচে আনন্দে বিভোর। এই সময়টা সত্যি পুলকিত করে মন। জলের রং বদলে গেছে, আকাশের রং বদলে যাচ্ছে। গুদুলি বেলায় এমন রঙিন আকাশ মুগ্ধতা ছড়াচ্ছে চারপাশে। এই সময়টা আমার কাছে খুবই প্রিয়। যখন সন্ধ্যা হয় হয় অবস্থা, অর্থাৎ ধীরে ধীরে সন্ধ্যা গনায়, এই সময়টা আমাকে মুগ্ধ করে। আমি হারিয়ে যাই এই সন্ধ্যায়। দিনের ক্লান্তি শেষে যেমন ক্লান্ত সূর্য অবকাশ যাপনে যাচ্ছে দৃষ্টির সীমানার বাইরে, ঠিক তেমনি আমারও মন দিনের ক্লান্তি ভুলে এই সন্ধ্যায় অবকাশ যাপনে যেতে চায়। আর ধীরে ধীরে সেই সময়টায় আমি পুলকিত হই। আমি এই সময়টাকে আমার হৃদয়ে ধারণ করি। সূর্য লাল হয়ে আসছে, সূর্যের আভা আকাশময়, আকাশ পাড়ে রঙের খেলা, আর এই খেলায় মুগ্ধ হন দর্শনার্থীরা। আর তাই তো এই সাগরের তীরে বারবার ফিরে আসেন মানুষ। সাগর মানুষকে প্রণোদনা দেয়, সাগর মানুষকে ভালোবাসে, মানুষ সাগরকে ভালোবাসে, আর এই ভালোবাসা অবিরাম।
এই ভালোবাসার টানেই মানুষ সাগরের কাছে বারবার ছুটে আসে। সূর্য অস্তমিত হতে যাচ্ছে ধীরে ধীরে। একটা সময় সূর্য অস্তমিত হবে, দৃষ্টির বাহিরে চলে যাবে, দৃষ্টির আড়ালে চলে যাবে, আর সন্ধ্যায় ডেকে দেবে সবকিছু। ক্লান্ত মানুষেরাও একসময় ঘুমিয়ে পড়বে, আবার জেগে উঠবে ভোরে যখন সূর্য উদয় হবে। আর এই সূর্যের সাথেই আমাদের গতবাদা নিয়ম, গতবাদা জীবন চলে। সাগরের ঢেউগুলো দেখুন, প্রবল বেগে ঢেউ খেলানো রঙে বা ঢেউ খেলানো অবস্থায় রং নিয়ে, সূর্যের রং নিয়ে আছড়ে পড়ছে কিনারায়। সন্ধ্যা হয়ে এলো বুঝি, সূর্য অস্তমিত হয়ে গেল, কিন্তু সূর্যের আভা, সূর্যের রং এখনো লেগে আছে আকাশের টুটে, যেন আকাশ হাসছে আর এই হাসির রং ছড়াচ্ছে সাগরের জলে। অবশেষে সেই কাঙ্ক্ষিত সন্ধ্যা নেমে আসলো। রঙে রঙিন সেই আকাশ এখনো রং ছড়াচ্ছে জল এবং স্থলে। মানুষজন ফিরে যাবার তাড়ায় ব্যস্ত নিড়ে। এই সময়টা বড় আনন্দঘন, বড় মায়াবী। মায়াবী রঙের আকাশ, মিষ্টি রঙা আকাশ আমাদেরকে বিদায় জানাচ্ছে। বাতাসে ফতফত করে উঠছে কানাডার পতাকা। ভালো থাকো ওসাগা, বিদায় ওসাগা, হয়তো আবার হবে দেখা।